সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান সব মিলিয়ে যেন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে সান্ডা ইস্যু। বেশ আলোচিত এই প্রাণী নিয়ে আলোচনার শেষ নেই নেটিজেনদের মাঝে। একই সাথে আলোচনায় এসেছে আরব বিশ্বের কফিল ইস্যু। স্যান্ডা ও কফিলকে নিয়ে দেয়া হচ্ছে একের পর এক পোস্ট। কেউ তা নিয়ে রসিকতা করছেন, কেউ আবার রাগ ক্ষোভ উগরে দিচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো, মধ্যপ্রাচ্যের কাজ করতে যাওয়া লাখো বাংলাদেশি শ্রমিকের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই কফিল শব্দটি। কফিল মূলত একজন নিয়োগকর্তা, যিনি প্রবাসী শ্রমিকের কাজের অনুমোদন, ভিসা, দেশটিতে থাকার অনুমতি থেকে শুরু করে অনেক প্রশাসনিক বিষয়ের দায়িত্বে থাকেন। তিনি শুধু মালিক নন, একজন শ্রমিকের জীবনযাত্রা তার ইচ্ছার উপর নির্ভর করে। একজন দায়িত্ববান কফিল হলে প্রবাসী শ্রমিকের দিন চলে শান্তিতে, আর দুর্ব্যবহারকারী কফিল হলে সেই জীবন রূপ নেয় দুঃস্বপ্নে। কফিলের ছত্রছায়ায় থাকা দালাল চক্র শ্রমিকদের শোষণের অন্যতম উৎস, যারা প্রভাব খাটিয়ে শ্রমিকদের অধিকার কেড়ে নেয় এবং তাদের নানা রকম প্রতারণার ফাঁদে ফেলে। বাংলাদেশের বহু পরিবারই মধ্যপ্রাচ্যের কর্মরত স্বজনদের পাঠানো অর্থে জীবন চালায়। Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, আরব আমিরাত এসব দেশ হয়ে উঠেছে তাদের রুজির পথ। কিন্তু বাস্তবতা হলো, সেই রোজগারের পেছনে লুকিয়ে থাকে নীরব কান্না, কঠোর পরিশ্রম আর শোষণের কাহিনী। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিনের বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করেন অনেকেই। বিশ্রামের সুযোগ কম, দুর্ব্যবহার আর ঠকানোর ঘটনাও বরাবরই বেশি। কেউ প্রতিবাদ করলে চাকরি হারানো বা জোর করে দেশে পাঠিয়ে দেওয়ার হুমকিও আসে। এমনকি কেউ মারা গেলে তার মরদেহ দেশে ফেরানোর প্রক্রিয়াও কফিলের উপর নির্ভর করে। কফিলদের ক্ষমতা এতটাই বিস্তৃত যে অনেক শ্রমিক তাদের সামনে মুখ খুলতেও ভয় পান। কাজের জায়গা বদলানো বা অন্য কোথাও চাকরি খোঁজা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে, কারণ কফিল অনুমতি না দিলে সেটা করা যায় না। এভাবেই কফিল হয়ে ওঠে একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা, যেটিকে অনেকে আধুনিক দাস প্রথার সাথে তুলনা করেন। Probasir Kotha, desk report.